রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ হচ্ছে রবিবার, রবিবার মানেই হচ্ছে ছুটির দিন। আর দেখো কিছুতেই আমার কিন্তু ঘুম থেকে উঠতে ইচ্ছেই করছে না। মেয়ে উঠে গেছে, ছেলে উঠে গেছে, বরমশাই উঠে গেছে, সবাই উঠে গেছে। রবিবারের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আমার সন্টু মন্টু আছে, আমি মাঝে মাঝে এদেরকে আদর করি, এদেরকে নিয়ে ঘুমাই। যেহেতু এই ঘরে একটা পাশ বালিশ, সেটা আমার মেয়ে নেয়, ও ঘরে একটা পাশ বালিশ, ওটা হচ্ছে ছেলে নেয়। তো আমার তো ফাঁকা, তাহলে আমি কি নেব? তো এই সন্টু মন্টুকে নিয়ে আমি কিন্তু ঘুমিয়ে থাকি। আর জীবনে কিছু থাকুক আর না থাকুক, এরাই হচ্ছে একটা আমার কাছে প্রিয় মানুষ, যাদেরকে আমি বকলে বা কিছু বললে চুপ করে শুনবে, পাল্টা জবাব দেবে না, তাই তো? আর টেডি আমার সত্যি করে অনেক ভালো লাগে, কিন্তু হ্যাঁ সত্যি করে এখন আর টেডি কেনা হচ্ছে না। বরমশাই বলেছে টেডি কিনলে একদম বাইরে বের করে দেবো। আসলে ঘরবন্দি হয়ে যায় না, ও আর এতটা পছন্দ করে না, কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। তো ফোনে দেখলাম যেটাতে ব্যাটারি নেই, তো সেটাতে আমি চার্জে দিয়ে দিলাম। আর কি হয়েছে জানো তো বন্ধুরা, আমার না পায়ের তলাটা প্রচণ্ড জ্বালাতন করছে। আগে কিন্তু এটা ছিল না, আবার শুরু হয়ে গেছে। আজ রবিবার, ইচ্ছে আছে বরকে নিয়ে একটু বেরোবো, তো কোথায় বেরোবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল সকাল সত্যি করে আমাদের ঘুম থেকে উঠে কাজ করতে অনেক কষ্ট হয়। মনে হয় একটা দিন যদি আমাদেরকে রেস্ট দিত, শুধু মনে হতো ঘুমিয়ে থাকি বা কোনো কাজ করতে হবে না, কতটা ভালো হতো, তাই না? কিন্তু সত্যি করে আমার সেই রকম দিন আসে না, বা সেই রকম কপালও আমার হবে না। মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমি এসছি, তো আমার জীবনটাও হচ্ছে সেই রকম। এমন কিছু আমার বর মানে ইনকাম করে না যাতে আমি একটা সুন্দর এ করতে পারি। হ্যাঁ, আমি সুন্দর পরিবেশ, সুন্দর জায়গাতে থাকি, এটা ঠিক কথা। আমার ছেলে মেয়েকে মানুষ করতে করতেই না আমাদের আধাটা জীবন, মানে আধাটা এই স্যালারিই চলে যায়। তো কি করব বলো, আমাদের নিজেদের শখ সাধগুলোকেও আস্তে আস্তে মিট বন্ধ করে চাপা রেখে দিতে হয়। আমার মনে হয় আমরা জীবনে যেগুলো করতে পারিনি আমার ছেলে মেয়ে করবে, তাদেরকে দেখেই কিন্তু আমাদের ভালো লাগা। তারা বড় হয়ে আমাদেরকে দেখবে কি দেখবে না, কি ভালোবাসবে, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমাদের যতটুকু কর্তব্য পৃথিবীতে নিয়ে এসেছি, সেই কর্তব্যটা আমরা পালন করে যাব। মাঝে মাঝে আমি খুব বিরক্ত হয়ে যাই যে তোরা তো আমাকে কোনোদিনই দেখবি না, তাহলে এখন তোদের পেছনে টাকা খরচা করে বেকার বেকার এতগুলো টাকা খরচা করি, আমার কোনো শখ হয় না। পরে আবার ভাবি কেনই বা বলছি এই কথা, ওরা কি আর এইসব বোঝে? সংসার হলো মহা জ্বালা, বলে না, সংসার হচ্ছে মায়া, জ্বালা, যন্ত্রণা সব কিছু।
আর এই ছোট্ট বয়স থেকে সংসারের যে চাবিকাঠিটা ধরে নিয়েছি না, অনেক কিছু শিখেছি, অনেক কিছু ভেবেছি যে একটা জিনিস সুন্দরভাবে সংসারকে তৈরি করতে গেলে কতটা যে কষ্ট করতে হয় সেটা প্রত্যেকটা হাউসওয়াইফই বোঝে। যাদের অবস্থা অনেক কিছু তাদের অবস্থা মানে বোঝার কোনো কিছু নেই। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের বোঝা অনেক কষ্ট। একটা সংসারকে সুন্দরভাবে তৈরি করতে গেলে একটা সত্যি করে হাউস ওয়াইফ বা বর বলো দুজনেরই সমান সমান দরকার। আমি সত্যি ওকে কোনো রকমভাবে সাপোর্ট করতে পারি না। কলকাতার বুকে তোমরাই বলো বন্ধুরা কতটা খরচা। বাড়িটা হয়তো করেছি ঠিক কথা, অনেক কিছু আমাদেরকে চলে যেতে হয়েছে, মানে আমার যতটুকু গয়না ছিল সেটুকু বিক্রি হয়ে গেছে, ওর বাবার কিছুটা ছিল, সব কিছু আমাদেরকে দিয়ে থুয়ে সবারই কাছ থেকে ধার মানে এ করে লোন করে আমাদেরকে এই বাড়িটা নিতে হয়েছে। আস্তে আস্তে লোনটাও শোধ করতে হবে, সব কিছু মাথার মধ্যে রেখেই জীবন। মাঝে মাঝে যখন মনে হয় যে হ্যাঁ চলো এটা ছেড়ে ওটা করব, কিন্তু সেটা করতে পারি না। এই বাড়িতে আসার পর এই খাটটা আমাকে আমার বাবা দিয়েছিল, তাই বড়মশাইকে বলি এই বাড়িতে আসার পর নতুন কোনো জিনিসই করতে পারছি না আমরা, বলো। ওর বাবা বলছে কি করব বলো তো, কিছু তো করার নেই না, ভগবান যেদিন চাইবে দেখবে সেদিন সব ঠিক হয়ে যাবে। সেই আশাতেই আছি আর তোমাদের ভালোবাসাতেই আছি। আমি একটু একটু করে চেষ্টা করি যাতে সবাইকে ভালো রাখার, খুশিতে রাখার চেষ্টা করি। আমার মনে হয় আমার খুশির থেকে তারা খুশি থাকবে, সেটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। তো বড়মশাই উঠে গেছে, ওকে মোটামুটি বলেছি তুমি চা করে খাও, সকালে আমি কিন্তু চা এখন আর খাচ্ছি না। তো এই যে বিছানা টিছানা তুলে নেব, তারপরে বাদবাকি যা কাজ আছে সেগুলো আস্তে আস্তে করব। দেখো আবার শুয়ে পড়েছি, মানে উঠতে আমাকে ইচ্ছেই করছে না। আজ মনে হচ্ছে সারাক্ষণ ঘুমিয়ে থাকি, আর অনেক লেটে শোয়া হয়, ওই জন্য সকাল সকাল উঠে কাজ করতে অনেক কষ্ট হয়। তো চলো আমি একটু শুয়ে নিই, তারপরে উঠে যা যা কাজ করছি সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি।
অনেকদিন ধরেই ভাবছিলাম যাব যাব, কিন্তু আজকে যেমন করেই হোক বরকে রাজি করিয়েছি। বর আমাকে সঙ্গে করে নিয়ে যেতে চায় না। আগে আমি একা একাই যেতাম, এখন যেন বন্ধুরা একা যেতে আর ভালো লাগে না। মনে হয় বরমশার সঙ্গে গেলে একটু ভালো লাগে দুজন মিলে। কিন্তু আজকে রবিবার আছে, আমি বলেছি আজকে দোকানটা যাবে না। দোকানটা যে যাবে না বলেছি তাতেই যেন তার রাগ। তার সব সময় দোকান আর তার অফিসের জায়গা, এই দুটো জায়গায় হচ্ছে প্রিয়। যখন বাড়ি আসে দোকান থেকে রাত্রের দিকে, তখন ছেলে মেয়েকে এত ভালোবাসে, আর আমি যে সারাটা দিন আমার ছেলে মেয়েকে নিয়ে কাটাই সেটা কিন্তু বোঝে না। দুটো বাচ্চাকে নিয়ে একা বাড়িতে থাকা, সারাটা দিন ওরা বিরক্ত করে, ওরা মারপিট করে, ওরা কথা শুনে না, কত কষ্ট হয় যাদের বাড়িতে থাকে তারাই বোঝে। মাঝে মাঝে আমার মনে হয় কোথাও গাছতলাতে গিয়ে আমি বসে থাকি আর কাঁদি how how করে। এতটা ধৈর্য থেকে ধৈর্য যেন আমার ছেড়ে চলে যায়, ভালো লাগে না, বিরক্ত বিরক্ত ভাব লাগে। বড়মশাইকে বলছি তুমি আজ বাড়িতে যখন আছো একটু কাজ করে দাও না, ও আর আমার কথা শুনবে না। ও বাড়িতে থাকলে টুকটাক আমাকে যেন কাজ করে দিত, এ বাড়িতে থাকাকালীন ও যেন কিছুই করতে চায় না, আরও আমি যেন বিরক্ত হয়ে যাচ্ছি। তারপরে এই যে মেলা থেকে এসছি, সেই সব জিনিসপত্রগুলো আছে, সেগুলোকে আবার গোছাতে হবে, বুঝতেই পারছো কত কাজ। আর আমি ভাবি প্রত্যেক দিন আমি ঘর মুছছি, দুবেলা করে ঘর ঝাড়ু দিচ্ছি, তারপরেও যে কেন নোংরা হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তো মানুষের জীবনে একটা জিনিস আছে জানো তো বন্ধুরা, যত যাদের মনটা নোংরা তুমি যতই তাদেরকে পরিষ্কার করো সেই ঘুরে ফিরে নোংরা মনে আসবেই। মানুষ মানেই হচ্ছে এরকম। কিছু মানুষরা যেরকম ভাবে না পরিষ্কার মানে ঝেড়ে ঝুপটে আমাকে ফেলে দিতে হবে, আমার মন পরিষ্কার রাখতে হবে। আমি দেখেছি আমার ফ্যামিলিতে অনেক এরকম মানুষ আছে, তারা নিজের ছাড়া কিচ্ছু ভাবে না আর আমাদেরকে শুধু বদনাম করে। আমি ভাবি এরা কোনো দিন ভালো হবে? কোনো দিন ভালো হবে না। ওপরওয়ালা আছে, একটা না একটা দিন আসবে তাদেরকে বুঝিয়ে দেবে, কেন তাদেরও ছেলেপিলে আছে, সেই দিনটার অপেক্ষায় তারা থাকবে। আমার বাবার ছেলে নেই বলে আমার বাবাকে অনেক কথাই শুনতে হয়। আজ আমার বাবা একা, আমার বাবার জন্য অনেক কষ্ট হয়, মনে হয় স্বামীর ঘর ছেড়ে বাবার ঘরে গিয়ে থাকবো, সেটা কিন্তু সম্ভব হয় না। যখন ভালো মন্দ রান্না করে খাই খুব কষ্ট হয়। আমার বাবাকে যখন জিজ্ঞেস করি তুমি কি খেয়েছো, তখন বলে ডাল, আলু, পটল, ওর মধ্যে একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি আর ওই ভাত খেয়ে নিয়েছি। বলো কতটা কষ্ট হয়। একজনকে নিয়ে এসেছিলাম ভালো থাকার জন্য, সে তো সব লুটেপুটে নিয়ে চলে গেছে। বুঝতেই পারছো এখনকার দিনে কাউকে বিশ্বাস করো না। আটটা বছরের পর সেই মানুষটা কি করে সব লুটে নিয়ে চলে যেতে পারে একমাত্র ভগবানই জানে। এটাও আমি মনে করি তার কোনো দিন ভালো হবে না, কোনো দিন। সে ভালো থাকার জন্য চলে গেছে তো তার কোনো দিন ভালো হবে না।
অনেক কষ্ট হয় আমার বাবাকে দেখে। আমার বাবার যে চোখ মানে চোখের জলগুলো ফেলেছে না, তার দাম তাকে দিতেই হবে। আর এখন যেন বর্ষাকালে এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে, এটার জন্য জামা কাপড় নিয়ে আমি পুরো পাগলা হয়ে যাই। এদিকে মেলি ওদিকে মেলি, এদিক করি ওদিক করি, যেন করতেই থাকি। আর আমার রান্নাঘরে ছুঁচের মানে ছুঁচো যে হয় না, ছুঁচো বোঝো তো, সেই ছুঁচো এমন হয়েছে যে মাথাটা খারাপ হয়ে যায়। তো আমার বরমশাই ওই জায়গাটায় আমি একটা কাগজের ডিব্বা ভরে দিই, যাতে আবার সকাল হলে ওটা বের করে নিই। তো বরমশাই আজকে বের করেনি, পুরো জলটা আমার চলে এসেছে। তো ভাবলাম চলো এদিকটা আমি একটু ধুয়ে দিই। এই হচ্ছে কাজ আমার, জানো তো। এই কাজগুলো করতে করতে আমার মাথা হয়ে গেছে খারাপ। সকালবেলাতেই যখন দেখবো রান্নাঘরে এসে এদিক ওদিক হয়ে থাকে না, আমার বেশি বিরক্ত লাগে। সব থেকে লাস্টে খায় আমার বরমশাই, আর এই রান্নাঘরটা নোংরা করে সব থেকে আমার বরমশাই। তো চলো এখন আমি রান্নাঘরটাকে দেখো সুন্দর করে ক্লিন করে নেব, তারপর আবার নিজে রেডি হব, বেরোতে হবে। তো চলো ঝটপট করে এই কাজগুলো করে নিই। রান্নাঘরটা পরিষ্কার করে এখানে দেখো মেলা থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম, জিনিসগুলো কেমন হয়েছে তোমরা তো কমেন্টে জানিয়েছো, আমার বেশ ভালো লেগেছে। আর এগুলো এখন আমি ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখছি। আমার রান্নাঘরটা জানো তো মোটেই ভালো না, আমার একদম পছন্দ হয়নি।
মানে দেখো একদম লম্বা প্যাটার্নের, কোনো কিছু যে সুন্দর করে রাখবো সেটাও হবে না, কোনো কিছু যে করব সেটাও করতে পারছি না। হ্যাঁ, ভালো হবে যখন রান্নাঘরটা আমি অন্য লোক দিয়ে সুন্দর করে কাঠের কাজ করাতে পারবো, তখন একমাত্র রান্নাঘরটা আমার সুন্দর হবে। আর নিচেই দেখতে পাচ্ছ বাসনপত্রগুলোর কী অবস্থা। ভাবছি এটা একদিন ভালো করে পরিষ্কার করব, কিন্তু সময় হচ্ছে না, ছেলে মেয়ের আবার পরীক্ষা আরম্ভ, এদিকে কাজ করতে গেলে আমি ওদিকে আবার সময় দিতে পারবো না। আর বেশি কাজ হয়ে গেলে জানো তো তখন আর পড়াশোনা ওদেরকে করাতে একদম ভালো লাগে না। একা হাতে যারা কাজ করে তাদের সত্যি করে অনেক কষ্ট হয়। মনে হয় সংসারে কাজ করে রাতের দিকে যেন আর কোনো কাজ আমি করব না, কিন্তু কি করব বন্ধুরা বলো, কাজ তো আমাকে করতেই হবে। তো চলো আমি আজকে আস্তে আস্তে কাজগুলো করি। আর এই যে এটা নিয়েছি, এটাতে আমি ভেবেছি লবণ রাখবো ডাইনিং টেবিলে। তো ভালো লাগে জিনিসগুলো কিনে কিনে ঘর সাজাতে ভালো লাগে, কিন্তু দামটাও তো অনেক, তাই না, কিনতেও গায়ে লাগে। কিন্তু ইচ্ছেও করে যে সুন্দর করে ঘর দুয়ার সাজিয়ে রাখবো, দেখতে কিন্তু ভালো লাগবে। আজকে রবিবার আছে, ভাবছি একটু কিছু রান্নাবান্না করব, কিন্তু কি করব না করব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে তো বরমশাই আমি বেরোই, তারপরে দেখা যাক কি হচ্ছে। জুম করে করে দেখালে। তো এখানে দেখো মেয়ে বানাচ্ছে পাস্তা। এখানে হচ্ছে পাস্তা সেদ্ধ করে রেখেছে, কি কি দিয়েছে না দিয়েছে আমি তাও জানি না। এখানে হচ্ছে ক্যাপসিকাম কেটে রেখেছে, পেঁয়াজ কেটে রেখেছে, আর ওখানে আছে গাজর। তো মেয়ে বানাচ্ছে আজকে পাস্তা। ও আর ওর ভাই দুজন মিলে পাস্তা খেতে খুব ভালোবাসে। আর এখানে দেখো আমি একদম রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য।
আলু কমে গেছে, পেঁয়াজ নেব, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা। কালকে শিয়ালদা থেকে বরমশাই পটল আর লাফা মনে হয় না ওই বরবটি না কি বলে ওটাই নিয়ে এসছে। তো ছেলে মেয়ে তো ওগুলো কিছুই খায় না। তো এখন যাচ্ছি ছোলে নিয়ে বাজারে। বরমশাইকে বললাম রেডি হতে, আমি সকালে কাজকর্ম করে রেডি হয়ে গেছি। আর ও বানাচ্ছে পাস্তা, আমি এসে খাবো, আমার জন্য একটু রেখে দেবে তাই তো। এই দেখো, এই কাজের কিন্তু শেষ নাই, যতই মানে করে যায় মানে শেষ আর হচ্ছে না। আসবো এসে যা হোক একটা ঝোল ভাত রান্না করবো, ওখান থেকে আসার পর দেখবে বাজার থেকে আসার পর আর ইচ্ছে করবে না। তো চলো বাজারে যাই, গিয়া দেখি কি কিনছি। বরমশাইকে এক কাপ চা করে দিলাম, ও খাচ্ছে চা আর আমি এখানে খেয়ে নিচ্ছি আমার ওইটা। কি বলবো বলো তো, খেতে কিন্তু একদম ভালো লাগে না, কিন্তু ওই যে খেতে হয়। এটা খেয়েও কিন্তু আমি ভাত খাই, জানো তো বন্ধুরা, ভাত না খেয়ে কিন্তু থাকতে ভালো লাগে না। অল্প পরিমাণে খাই কিন্তু খাই। হ্যাঁ, খাওয়া দাওয়ার পরিমাণটা আমি এখন অনেক কমিয়ে দিয়েছি। কোথায় এসছি বলো তো বরমশাইকে সঙ্গে নিয়ে আজকে এসেছি বাজারে। আজ অনেক দিন পর আমরা দুজন মিলে এলাম বাজারে। ইচ্ছে ছিল ইলিশ কেনার জন্য, কিন্তু জানো তো বন্ধুরা ইলিশের দামটা শুধু তোমরা শোনো, এতটা দাম সত্যি করে আমাদের পক্ষে কেনা অসম্ভব ব্যাপার। তার মধ্যে আমার ছেলে তো খেতে চায় না, এত কাটা। তো ছেলে যখন খাবে না ফালতু নিয়ে কি করব, যে এমন এমন একটা মাছ নেব যাতে আমরা সবাই খেতে পারি। আর এখানে অনেক রকমের মাছ দেখতে পাচ্ছ, সেরকম কিন্তু মাছ কিন্তু আমরা খাই না। সব রকম মাছ খেতে খুব একটা আমরা ভালোবাসি না আর খাইও না। রুই, কাতলা, ইলিশ আর হচ্ছে এখন লোটে মাছটা খাওয়া শিখেছি। তো এখানে দেখো লোটে মাছটা বেশ ভালো ছিল, তো ভাবলাম লোটে মাছটা নিয়ে নিই পাঁচশো মতো। লোটে মাছের একমাত্র বড়া খেতেই আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। আর ইলিশে যেখানেই জিজ্ঞেস করছি দাম, এই দেখো বর ঘুরে ঘুরে দাম জিজ্ঞেস করছে ওদিকে, আর আমি এদিকে আমার এই যে প্রিয় জিনিসটা কিনতে চলে এসেছি, কাঁঠাল। তো এখানে দামটা অনেক বেশি বলছে, আর ছাড়ানো কাঁঠালগুলো দেখে না বড্ড ঘৃণা লাগে। আর এটা হচ্ছে আমাদের ঢাকুরিয়া বাজার, যেটা ভেতরে বসে, সত্যি করে স্টেশনের কাছে দারুণ বাজারটা। আর এই বাজারটাতে আগে আমি কত আসতাম, এখন আর সময় হয় না আসার। টমেটো কিনবো বা পটল কিনবো, বেগুন কিনবো, যাই কিনবো না কেন আশি টাকার নিচে কিচ্ছু নেই। তো কি খাবো বলো তো বন্ধুরা, এত দাম হলে মধ্যবিত্ত ফ্যামিলিদের খাওয়া ব্যাপারটা অনেকটাই ভাবতে হয়। আর বর্ষাকালে এখন সেরকম কোনো শাক খেতে ভালো লাগে না, ভয় লাগে পোকা। আর এখানে যে ইলিশ মাছটা দেখতে পাচ্ছ বলছে তেরোশো টাকা, আমি তাও বললাম আটশো টাকা নাহলে হাজার টাকায় যদি দেন একটা নেব। আমার বরমশাই খেতে প্রচণ্ড ভালোবাসে, আমি ভেবেছিলাম ও ওকে আজকে একটা মানে কিনে নিয়ে গিয়ে খাওয়াবো, কিন্তু অনেক দাম ছিল বলে কিন্তু কিনলাম না। তো চলো কি কি মাছ নিয়েছি না নিয়েছি সেটা বাড়িতে দেখাবো। আর এখানে একটু আলু পেঁয়াজ টুকটাক আমার যেগুলো লাগে। এই মাসিমাকে আমি খুব ভালোবাসি, প্রত্যেক বছর পুজোতে জামা কাপড় দিই, মানে আমাকে মেয়ে বলে আর আমার বরকে বলে জামাই, মানে ছেলে বলে, প্রচণ্ড ভালোবাসে। আজ আমার মোটামুটি চোদ্দো বছর হয়ে গেছে কলকাতায়, তো এনারা আমাদেরকে এতটা ভালোবাসে কি বলবো।
তারপরে পেঁয়াজের দামটা অনেকটাই বললো, সবসময় রান্না বান্না করো তো এই পেঁয়াজটা তিরিশ টাকা বলছে, এইটাই নিয়ে নাও। তো দেখো এদিকে আমাকে দিচ্ছে আমার বরমশাই দাঁড়িয়ে আছে। আর এখন চলো বাড়ি গিয়ে আবার পরে হচ্ছে।
তো দেখো বাজার থেকে চলে এসেছি, আর আসার পর এখানে দেখো মাছ নিয়েছি, লোটে মাছ, এটা হচ্ছে কাতলা আর এটা হচ্ছে পার্শে। তো কি রান্না করবো এখনো ভাবিনি, ওটা নিচে করে দাও, পরেই করে নেবো। এই দেখো, এই দেখো পার্শেগুলো বেশ ভালো ছিল, তো পার্শেটাও নিয়ে নিয়েছি। এই দেখো, তো আমি ফ্রেশ হয়ে আসি। আর একটা নিয়েছি কাঁঠাল, এই দেখো কাঁঠালটা ধুয়ে রেখেছি, এই দেখো। আর এখানে আছে আলু, আর কিচ্ছু নেইনি। তো এখন মাছগুলো বড়মশাই বেছে দিচ্ছে, মানে ধুয়ে দিচ্ছে, আর আমি ফট করে ফ্রেশ হয়ে চলে আসছি। প্রচণ্ড গরম লেগেছে, এসে এখন ঝটপট করে রান্না করব।